একটা নদী, শত নৌকা আর হাজারো চোখের একটাই অপেক্ষা, কে হবে আজকের বিজয়ী। হ্যাঁ, এটা শুধু খেলা না, এটা গতি আর শক্তির লড়াই। এই মঞ্চে দুর্বলদের কোনো জায়গাই নেই। আজ এই নদীর পাড়ে জুড়ে রয়েছে হাজারো মানুষ। কারো চোখে উত্তেজনা, কারো মুখে গর্ব, আর কারো মনে একটাই আশা, আজকের বাইচে বিজয়ী হবে তার নিজের দল। নৌকা বাইচ কোনো সাধারণ প্রতিযোগিতা নয়, এটা গতি, শক্তি আর ঐক্যের যুদ্ধ। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে নৌকা বাইচ দেখাবো এবং এই নৌকা বাইচের সম্পূর্ণ ইতিহাস আপনাদেরকে শোনাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি Abir. আজকে আমরা যাচ্ছি নৌকা বাইচ দেখতে, আর এই নৌকা খেলা আমার পাশের এলাকাতেই হচ্ছে, তাই আমরা সকলেই মিলে চলি নৌকা খেলা দেখতে। আর এই নৌকা খেলা দেখতে যাই আপনাদেরকে এত সুন্দর একটি রাস্তা দিয়ে পার হতে হবে যা আপনাদের কল্পনার বাইরে। এই কোনো রাস্তা নয়, দেখে মনে হবে কোনো জমির উপর দিয়ে যাচ্ছেন। অবশেষে আমরা ভাঙ্গা রাস্তা পার হয়ে চলে আসি আমাদের গন্তব্যে। আর এইখান থেকে একটু সামনে যেয়েই দেখতে পারি সেই নৌকা বাইচ খেলাটি। আর এই নৌকা বাইচ খেলা দেখতে আসে এত মানুষের যে ভিড় হবে যা আমাদের কল্পনার বাইরে ছিল। আর এইখানে এসে আমরা দেখতে পারি হাজার হাজার মানুষ। আর এখানে এখনো মানুষ আসতেছে দূর দূরান্ত থেকে। নদীর এই পারে এত মানুষের ভিড় ছিল যে এখানে দাঁড়ানোর মতো কোনো সুযোগ ছিল না। এই জন্য একটি নৌকা ভাড়া করে নিয়ে আমরা চলি নদীর ওই পারে। আর গাইস, আপনারা কি কখনো নৌকা খেলা দেখছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এই নৌকা বাইচ খেলায় মানুষ এতটাই আসক্ত যে ছোট থেকে বুড়ো সবাই এখানে আসে এই নৌকা বাইচ খেলা দেখতে, যা আপনারা ইতিমধ্যেই দেখতে পারতেছেন। আর নদীর এই পারেও এসে দেখি অনেক মানুষ। ভাই, মানুষের যে কি একটা নেশা এই নৌকা খেলার প্রতি। আর নদীর এই পারে এসে মনে হচ্ছে যে এখানে কোনো মেলা হইতাছে। নৌকা বাইচ বাংলার এক অতি প্রাচীন ও জনপ্রিয় খেলা। শত শত বছর ধরে এই খেলা বাংলাদেশের নদী বেষ্টিত গ্রামগুলোতে চলে এসেছে। বর্ষা মৌসুম এলেই যখন নদীর পানি একটু বেড়ে ওঠে তখনই শুরু হয় এই ঐতিহ্যবাহী উৎসব। গ্রামের মানুষ নিজেদের হাতে তৈরি করে লম্বা লম্বা সরু নৌকা। এই নৌকাকে বলা হয় বাইচের নৌকা। একটা নৌকায় 30 থেকে 50 জন পর্যন্ত বাইচাল একসাথে বৈঠায় চালায়। দর্শকরা দুই নদীর পাড়ে জড়ো হয়, ঢাকঢোল বাজে আর চারপাশে তৈরি হয় এক উৎসব মুখকর পরিবেশ। এই খেলার মূল উদ্দেশ্য ছিল শুধু বিনোদন নয়, বরং এটি ছিল শক্তি, ঐক্য আর দলগত প্রচেষ্টার প্রতীক। আগে নৌকা বাইচ হতো জমিদার বা বড় বড় প্রভাবশালীদের পৃষ্ঠপোষকতায়। বিজয়ী দল পেত পুরস্কার আর সম্মান। বর্তমানে এই ঐতিহ্য শুধু গ্রামেই নয়, সারা বাংলাদেশে জনপ্রিয়। বিশেষ করে বর্ষা ও শরৎকালে নদীর পাড়ে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়।
এ মামা, তোমার নৌকা খেলা কেমন লাগলো?
নৌকা খেলা 15 টাকা গাড়ি ভাড়া করে আসলাম নৌকা খেলার জন্য। যার সাপোর্ট করলাম সে তো হেরে গেল মামা, আমার খুব কষ্ট লাগতেছে।
হেরে গেছে। তোমার কেমন লাগলো না বন্ধু?
অনেক সুন্দর দেখতে পেরেছি নৌকা খেলা। মানুষের ঠেলায় কিসের খেলা কিসের কি বোঝাই যাচ্ছে না, কোনটে নৌকে কোনটে খেলার নৌকে কোনটে এমনিতেই নৌকে। তা মনে হতে গেলে বারবার টান মারিচ্ছে আর সবাই গেলে ওই মেরে উঠিচ্ছে। Where is dit is also very much we come so all beautiful very nice your নৌকা খেলা, ও সরি নৌকা বাইচ।
নৌকা বাইচ শুধু একটি খেলা না, এটা আমাদের সংস্কৃতি, ইতিহাস আর গর্ব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনার এলাকার নৌকা বাইচের গল্প শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলবেন না। সো গাইস, এই ছিল আজকের নৌকা বাইচের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।